নমস্কার বন্ধুরা, Tojo The Boss চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আপনারা এতদিন অনেক দেখেছেন ধোকার বড়ার নিরামিষ রেসিপি, কিন্তু আজকের রেসিপিটি একেবারে অন্যরকম ধোকার বড়া। চলুন তবে দেখে নেওয়া যাক। আগের দিন রাত্রে যে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটাই এখন মিক্সিং জারে নিয়ে নিচ্ছি পেস্ট করার জন্যে। এখানে আমি 300 গ্রাম ছোলার ডাল নিয়েছি আর তার সাথে নিয়ে নেব কিছু কাঁচা লঙ্কা। চলুন তবে দেখে নেওয়া যাক কিভাবে আমি এটা তৈরি করে নিচ্ছি। এবার তাহলে ডালটাকে পেস্ট করে নেব আর বড়ার জন্যে প্রয়োজনীয় মশলাগুলো রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, আদা কুচি আর রসুনের পেস্ট আছে। দেখুন ডালটা আমার বাটা হয়ে গেছে। এটা একদম মিহি করে বাটবো না, একটু দানা দানা থাকবে। এবার চলুন কড়াইতে তেল গরম করে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দেওয়ার পর এর মধ্যে আদা কুচি আর রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যতক্ষণ না আদা রসুনের সুগন্ধ বেরোয়। দেখুন আদা রসুনটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে থেকে হালকা সুগন্ধ বেরোনো শুরু করে দিয়েছে। এটার থেকে যখনই সুগন্ধ বেরোবে তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এবার এটাকেও ভাজতে থাকবো। বন্ধুরা, নিরামিষ স্বাদের ধোকা তো আপনারা অনেক খেয়েছেন, এটা আমিষ স্বাদের ধোকাটা খেয়ে দেখবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করবেন। দেখুন পেঁয়াজগুলো একটু লাল লাল করেই ভেজে নেব। আদা রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে পেঁয়াজগুলো ভাজতে থাকছি। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কিন্তু আস্তে আস্তে তার রং পরিবর্তন করছে। এবার আমি এর মধ্যে 1 চামচ হলুদ দিয়ে দেব। আর হলুদ দেওয়ার পর এবার 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়ার পর আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দেওয়ার পর আরও কিছুক্ষণ মশলাটাকে হালকা আঁচে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে এসছে। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্যে এর মধ্যে অল্প পরিমাণে জল মিশিয়ে মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে নিতে হবে বন্ধুরা। এবার দিয়ে দেব 1 চামচ নুন। নুন দেওয়ার পর আবার ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন, এবার মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ চিনি। চিনি দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে, ধোকার মশলা আমাদের রেডি হয়ে গেছে। মশলা আমাদের পুরোই রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে ছোলার ডাল বাটাটা আমরা দিয়ে দিচ্ছি, যেটা আমরা আগেই বেটে রেখেছি। পুরো ছোলার ডালটা ভালোভাবে এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে কিন্তু আলাদা করে আর কোনো জল ব্যবহার করব না বন্ধুরা। এবার এই ছোলার ডালটা দিয়ে আমরা ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নেব, যাতে ডাল আর মশলা ভালোভাবে মিশে যায়। এটা এবার কিছুক্ষণ হতে থাকুক বন্ধুরা। আমরা একটা থালায় অল্প ভালোভাবে তেল মাখিয়ে থালাটাকে রেডি করে নিচ্ছি। এই থালার ওপরেই এই ধোকার এই পেস্টটা আমরা ভালোভাবে পাতিয়ে দিয়ে ধোকার পিসগুলোকে রেডি করে নেব। এছাড়া বন্ধুরা, আপনারা কিন্তু এই রান্নায় যারা পছন্দ করেন অবশ্যই তেলের মধ্যে 2 চিমটি হিঙের ফোড়ন ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যেহেতু কেউ হিং পছন্দ করে না, তাই আমি হিঙের ব্যবহার স্কিপ করে গেছি। আপনারা যারা হিঙের গন্ধ পছন্দ করেন তারা অবশ্যই হিং ব্যবহার করবেন।
আমার ধোকার পেস্টটা দেখুন পুরো রেডি হয়ে গেছে। আপনারা যখন দেখবেন কড়াইতে নাড়াতে খুব অসুবিধা হচ্ছে, একেবারে হাত লেগে লেগে যাচ্ছে, তখন বুঝে নেবেন এটা একেবারে রেডি হয়ে গেছে। এবার এই থালায় তেল ভালো করে মাখিয়ে নিচ্ছি। পেস্টটা এর মধ্যে ভালোভাবে সেট করে দেব ধোকার পিস কেটে নেওয়ার জন্যে। চলুন তবে দেখে নিই কীভাবে এটাকে আমরা করছি। দেখুন বন্ধুরা, থালার ওপর সুন্দর করে পাতিয়ে নিয়েছি ধোকার পিস কাটার জন্যে রেডি করা পেস্টটা। এটা ভালো করে একটু পাতিয়ে নিতে হবে আর খুন্তি দিয়ে চেপে চেপে এটাকে বসিয়ে দেবেন। এবার এটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে ছুরি দিয়ে পিস কেটে নেব। চলুন তবে দেখে নিই কীভাবে এর পিসগুলো বের করে নিচ্ছি। তবে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নেব। এই পিসগুলোকে গরম তেলে লাল লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আপনাদের ধোকার বড়া। সেগুলোকে বড়া হিসাবেও খেতে পারেন বা আলু দিয়ে ঝোল করে যেরকম ধোকার ডালনা রান্না হয় সেইভাবেও খেতে পারেন। আর এরকম কাঁচা ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্যে। এর মধ্যে ধোকাগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ধোকাগুলোকে কিভাবে আস্তে আস্তে সাবধানতার সাথে গরম তেলে ছেড়ে ভেজে নেব। ধোকাগুলো উল্টানোর সময়ও আপনারা সাবধানে করবেন, বেশি চাপাচাপি করলে ধোকা ভেঙে যেতে পারে। চলুন তাহলে এবার লাল লাল করে ভেজে নিই। দেখে নিন আপনারা রেসিপিটি। এরকম আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
দেখুন বন্ধুরা, ধোকাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলি সাবধানে আলাদা একটি পাত্রে তেল ছেঁকে তুলে নেব। রেডি হয়ে গেল আমাদের ধোকার বড়া। এটাকে গরম ভাতে ভাজা খেতে, শুধু মুখে ভাজা খেতে বা তরকারির ঝোল খেতে দারুণ লাগে। আপনারা রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আবার একবার আপনাদের কাছে বিশেষ অনুরোধ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি নিয়ে আসব নতুন নতুন রেসিপি আপনাদের জন্যে। নমস্কার বন্ধুরা।